সংসদীয় বিতর্কে ভালো করতে হলে অবশ্যই আপনার স্ট্র্যাটেজিটা খুব স্ট্রং হতে হবে। প্রথমেই আপনাকে যুক্তিগুলোকে সাজাতে হবে। এখন যুক্তি সাজানোর ক্ষেত্রে সর্বপ্রথমেই আপনাকে সিলভার বুলেট আর্গুমেন্টগুলোকে আলাদা করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, সিলভার বুলেট আর্গুমেন্টটা মূলত কী জিনিস? সিলভার বুলেট আর্গুমেন্ট হচ্ছে একদম অকাট্য যুক্তি, যেগুলোকে আসলে বিরোধী দলের আপনার বিপক্ষে ভাঙাটা খুব কষ্টকর হয়ে যাবে, সেগুলো হচ্ছে সিলভার বুলেট আর্গুমেন্ট বা অকাট্য যুক্তি। ট্রেড অফ সিস্টেমের মাধ্যমে তুলনাটিকে সুন্দর করে চরিত্রায়ন করা, এটি সবচাইতে ভালো ব্যবহার করতে পারেন বিরোধী দলীয় নেতা এবং সরকার দলের মন্ত্রী। অর্থাৎ আপনি এভাবে বললেন যে মাননীয় স্পিকার, আমি ট্রেড অফ করে নিলাম, আমি মেনে নিলাম তাদের যুক্তিটি ঠিক বা তাদের কেন্দ্রীয় অবস্থানটি ঠিক। এখন দেখেন আমাদের ফলাফলের সঙ্গে তাদের ফলাফলের পার্থক্যটি ঠিক কোথায়। এক্ষেত্রে আপনি আপনাদের ফলাফলটি এবং তাদের ফলাফলটি তুলনা করে এভাবে দেখাবেন যাতে জাজেদের কাছে জিনিসটি বেশি যুক্তিযুক্ত মনে হয়। এটা হচ্ছে ট্রেড অফ সিস্টেমের মাধ্যমে সুন্দর করে চরিত্রায়ন করা। প্রস্তাবনার বাধাগুলোকে অপসারণ করা, অর্থাৎ আপনার প্রস্তাবনাটিকে গৃহীত করতে হলে বা আপনার পরবর্তী যে বাধাগুলো আসতে পারে আপনি সেই সমাধানগুলো অবশ্যই দেখাবেন। সেই সমাধানগুলো দেখানোর পরবর্তীতে গিয়ে আপনি আপনার প্রস্তাবনার যে ফলাফলটি সেটি প্রকাশ করবেন। এতে করে আপনার স্ট্র্যাটেজিটা আরও একটু সুন্দর হবে। বিরোধী দলের উপর বার্ডেন পুশ করা, অর্থাৎ আপনি আপনার প্রস্তাবনাটি উত্থাপন করার পরবর্তীতে আপনি এটি বললেন যে আজকে বিরোধী দলের পক্ষে যদি ডিবেটটিকে নিতে হয় তাহলে তাদেরকে ঠিক এটি এটি দেখাতে হবে। তারা যদি এটি এটি দেখাতে ব্যর্থ হয় তাহলে ডিবেটটি অবশ্যই অবশ্যই আমাদের পক্ষে যায়। অর্থাৎ আপনি বিরোধী দলকে একটা এক্সট্রা বার্ডেন দিয়ে দিলেন, তারা তাদের পক্ষের কথাও বলবে এবং আপনার এই জায়গাটিকে ক্লিয়ার করার চেষ্টা করবে। সেক্ষেত্রে তাদের জন্য এটা একটা এক্সট্রা বার্ডেন হয়ে দাঁড়াবে। সংসদীয় বিতর্কের একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে পিওআই বা পয়েন্ট অফ ইনফরমেশন। এই পয়েন্ট অফ ইনফরমেশনের জায়গাটিকে আপনি খুব চমৎকারভাবে কাজে লাগাতে পারেন। অর্থাৎ আপনি কিছু ট্র্যাপ কোশ্চেন রেডি করে রাখতে পারেন। সেই ট্র্যাপ কোশ্চেনগুলো বিরোধী দলকে করে তাদেরকে কিছুটা বিব্রত করতে পারেন এবং কিছুটা বিব্রত করে আপনি কিছুটা সুবিধা আদায় করতে পারেন।